হ্যালো বন্ধুরা, আমি ডলি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি। সকাল মানে ওই 6টার মতো বাজছে এখন, তো উঠে পড়েছি। আজকে যাব মায়ের কাছে। অনেক দিন হলো মায়ের কাছে যাওয়া হয়নি, তাই মনটাও ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে মায়ের কাছে যাই। এদিকে ছেলের স্কুল ছিল, যেহেতু আজকে শনিবার স্কুল থাকে ওর, কিন্তু আজকে যেহেতু হাফ ডে তাই আর পাঠালাম না। সারা সপ্তাহটা স্কুল করেছে, ওরও একটু রেস্ট হবে, ওই জন্য আজকে না পাঠিয়ে ওকে বললাম চলো আজকে মামার বাড়ি যাই। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আমি তো ভাবলাম 8টার ট্রেনেই চলে যাব, কিন্তু ছেলে যেহেতু ঘুম থেকে ওঠেনি তাই 9টার ট্রেনটাই আমাকে যেতে হবে। আর এইদিকে দেখো বাড়িতে কত সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, ফুলগুলো দেখে তো মন ভরে যাচ্ছে একদম সকাল সকাল। আর এদিকে দেখো আকাশে মেঘে পুরো ভর্তি। এখন তো বর্ষাকাল, তোমরা সবাই জানো যে বর্ষাকালে তো মেঘ জমবেই, সবসময় মেঘ থাকে। তো আজকে এই মেঘ বৃষ্টিকে সঙ্গে করেই আমি আজকে যাব, বসে থাকবো না, না গেলে হবে না। আর বর্ষার মেঘ তো বেশিক্ষণ থাকবে না। তো আমরা মেঘ দেখেই রেডি হব। এখন আমরা মোটামুটি রেডিই হচ্ছি, আর একবার করে মেঘটা উঁকি মেরে দেখছি যে বৃষ্টি নামলো কিনা, বৃষ্টি নামলো কিনা। তো বৃষ্টি নামলে আবার ছাতা টাতা নিয়ে আবার বেরোতে হবে। তাই জন্যে ভাবছি যে যতক্ষণ বেরোবো ততক্ষণ যেন না বৃষ্টি হয়। তো এদিকে দেখো আকাশে ভালোই হাওয়া দিচ্ছে, মেঘ, আর এত গরমের পর এত মেঘ দেখে তো মনটা প্রায় ভরেই যায়, খুব ভালো লাগে। আর আমাদের মতো এখানে কার কার আরও মেঘ করছে, বৃষ্টি হয়েছে, তোমরা সবাই জানাবে। আর এদিকে দেখো আমি এখন রেডি হচ্ছি, প্রায় ফুল রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করছি এবার, প্রায় 8:30টার মতো বেজে গেছে। তো ছেলেকেও বললাম একটু তাড়াতাড়ি করো, নাহলে 9টার ট্রেনটা আবার পাবো না। তো এদিকে দেখো আমরা স্টেশন আমাদের বাড়ি থেকে একটু দূরে, আমাদেরকে টোটো করে যেতে হয়। তো আমরা সাথে সাথে মানে যাওয়ার সাথে সাথেই টোটোটা পেয়ে গেলাম, ভালোই হলো। আর এদিকে আমরা ট্রেনে স্টেশনেও চলে এসেছি। তো ট্রেন আসতে এখন বেশ কিছুক্ষণ দেরি আছে। আমি বাড়ি থেকে একটু বেশি তাড়াতাড়ি করছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে ট্রেনটা একটু লেট আছে। তো ভালোই হলো, আমরা সামনের দিকে যাই, ছেলেকে নিয়ে যাই বলে সবসময় আমি লেডিসটাই ব্যবহার করি। তো আমি লেডিসে যাওয়ার জন্য সকাল সামনের দিকে যাচ্ছি। আর এই যে আমার ছেলে, ও তো মামার বাড়ি যাবে, মানে বিশাল খুশি। মামার বাড়ি যেতে কার না ভালো লাগে বলুন। আর এদিকে দেখুন একটু আগে তো খুব মেঘ ছিল, খুব মেঘ ছিল, আর এখন আবার ঝাঁ চকচকে রোদ বেরিয়ে গেছে যে ছাতাটাও খুলতে হচ্ছে। আর এদিকে আমরা দুজন ওয়েট করছি কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। ট্রেন তো আসছেই না। আর আমার ছেলে জিজ্ঞাসা করছে ট্রেন কখন আসবে, ও তো অস্থির করে দেয় সব সময়। আর এদিকে এই যে আমরা ট্রেনে চেপে পড়েছি, আমরা এখন ট্রেনে বসে আছি, ট্রেনটা এখনও ছাড়েনি।
তো তাড়াতাড়ি যাবে, ওই জন্য তো সবাই চলে যাচ্ছে।
এই ট্রেনটা আগে ছাড়বে, তারপর আমাদের ট্রেনটা ছাড়বে, তার জন্য বসে আছি, বসে বসে একটু ভিডিও করছি। আর এই যে চলে এসেছি বাপের বাড়ি।
তো আসার সময় আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি চলে এলাম। আর স্টেশন থেকে আস্তে আস্তে এখানেও টোটো করতে হয়, সেখানে আর ফোনটা বের করিনি। আর এদিকে মায়ের কাছে চলে এসেছি। মা সকাল সকাল বানিয়েছে লুচি, আলু ভাজা, মিষ্টি।
দাদুর এত
আর আমি লুচি আলু ভাজার সাথে একটু মুড়িও নিয়েছি। তো তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে আমি যেই কাজের জন্য গেছিলাম সেই কাজটা করে নিলাম। হ্যাঁ, আমি একটা ব্লাউজ বানাতে দিতে গেছিলাম আমার একটা জেঠিমার কাছে, তো দেওয়া হলো।
মোবাইল নাক ফাক টেনে কি করছে দেখা যাবে।
তারপর এই যে দুপুরবেলায় ভাত, যেহেতু শনিবার ছিল তাই নিরামিষ ছিল, বেশি কিছু রান্না হয়নি।
জলে নি রে, ওটা কাজ হচ্ছে দেখ।
আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকাল হয়ে গেছে। বিকালে তো আবার নিজের নিজের বাড়ি ফিরতে হবে, তো আমরাও চলে এসেছি বাড়ি ফেরার জন্য স্টেশনে।
হ্যাঁ, দাঁড়াবে না কেন? ওই দূরে আসবে ট্রেন, ওই দূরে।
তো এখানে স্টেশনে আমরা একটু আগেই এসেছি, এখনও ট্রেন আসেনি, একটু 5 মিনিট হলো এসেছি, তারপর ট্রেনটা আসবে, তার জন্য আমরা দেখছি।
ওই দেখ ট্রেন আসছে।
আর এই যে ট্রেন চলে এসেছে।
Bye bye Panaghar station.
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো।
Bye bye Panagarh station.
এই যে ট্রেনে যেতে যেতে আমরা ভিডিও করছি, আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আবার আবার আসবো। বাই বাই পানাগড় স্টেশন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
নাকি বলো মা? Bye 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 Panagarh.
bye, tata, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata.